আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। তো দুই নৌকায় কখনো হাঁটা যায় না, তেমনি খামারের পাশাপাশি দোকান পরিচালনা করা যায় না, করা যাবে যদি পুঁজি থাকে। আমি একটা সময় মানে অনেক মানে গরু লালন পালন করেছি, আপনাদেরকে অনেক ভিডিও দিয়েছি, কিন্তু এখন এই সৌখিন বাংলায় এই ভিডিওগুলো আর দিতে পারছি না। শুধুমাত্র এই ব্যবসাটা নেওয়ার পরে এমন একটা বিজি হয়ে গেছি, মানে মনে হচ্ছে যে এখান থেকে যদি দুই দিন একদিন দোকান বন্ধ রাখি তাহলে অনেক বড় একটা লস হয়ে যায়, কারণ ওই যে সব অ্যামাউন্ট এখানে রাখা, সেই টেনশনে থাকি। যাই হোক, তবে দোয়া করবেন ইনশাআল্লাহ যারা পুঁজি নিয়ে নামতে পারবেন, গ্রামে দোকানদারিও করতে পারবেন, গরুও পালতে পারবেন, হাঁসও পালতে পারবেন, মুরগিও পালতে পারবেন, সব কিছু করতে পারবেন। এর পাশাপাশি আরো অন্য কোনো যদি ছোট ছোট চাকরি থাকে ওডিও করতে পারবেন, যদি মানে পর্যাপ্ত পরিমাণ পুঁজি থাকে। মেইন বিষয়টা হলো পুঁজি, কারণ পুঁজি থাকলে আপনি যে কোনো একটা খামার একটা লোক দিয়ে পরিচালনা করতে পারবেন। আর যদি পুঁজি না থাকে তাহলে আপনি একটা খামার তো দূরে থাকে, একটা দোকান চালাইতে গেলে আপনি হিমশিম খেয়ে যাবেন। আর ভাবছিলাম যে দুইটা মিলাই ঝিলাই ইনশাল্লাহ করতে পারবো। পরবর্তীতে যখন নাকি এটা নিয়ে ফেলছি, মানে দোকানে ডিট করে ফেলছি, তারপর দোকানে মাল তুলে ফেলছি, মানে এক প্রকার শূন্য হয়ে গেছি। তো আলহামদুলিল্লাহ সেভিং করতেছি, সেভিং ছাড়া কিন্তু চলবে না, ছোট ছোট করে সেভিং করতেছি ইনশাল্লাহ, আবার ব্যাক করবো ইনশাল্লাহ। অনেকেই কমেন্ট করছেন, অনেকেই ফোন দিচ্ছেন, আমি বুঝতে পারছি, মানে যাকে যখন ভালো লাগে এটা হলো বড় বিষয়টা। অনেকে অপেক্ষায় থাকেন, যারা যারা অনেকেই তো এখানে মানে ষোলো হাজার প্লাস সাবস্ক্রাইবার হয়ে গেছে ইনশাল্লাহ। তো অনেকেই মোটামুটি কমেন্ট করছেন, ফোন দিচ্ছেন যে রায়হান ভাই ব্যাক করবেন কবে। আসলে ব্যাক করব, একটু পুঁজি সংকটে আছি, এটা এখনো কাটাইতে পারতাছি না, মনে হয় যে আরো একটা বছর সময় লেগে যেতে পারে। যেহেতু মানে ফ্যামিলি অর্থাৎ মানে গোয়াইলে তারপর ফ্যামিলির কাছ থেকে সমস্ত পুঁজি এখানে নিয়ে আইসা পড়ছি, এর জন্য মনে করেন যে একটু পিছিয়ে গেছি। তবে গোয়াল গোয়ালের মতোই আছে এখনো পর্যন্ত ইনশাল্লাহ। ওইখানে গরুও আছে, একবারে যে শূন্য করে রাখছি গোয়াল বিষয়টা এটা না, ওইখানে আলহামদুলিল্লাহ একটা গাভী গরু আছে, দুধ দিচ্ছে পাঁচ কেজি, এবং একটা ষাঁড় গরু আছে, তো এটাও মোটামুটি আলহামদুলিল্লাহ বেশটুকু বড় হয়ে গেছে। তো দোয়া করবেন ইনশাল্লাহ খুব দ্রুতই পুঁজি টুজি গুছায়া ইনশাল্লাহ আমি আপনাদের মাঝে নিয়মিত ভিডিও দিব। আর আমি অন্যান্য খামারে যাই না, ভিডিও তৈরি করি না, শুধু নিজের ধারণাগুলোই আমি আপনাদেরকে এই চ্যানেলের মাধ্যমে শেয়ার করতাম। এর জন্য আমি অন্যান্য ভিডিও দিয়ে অ্যাক্টিভ থাকতে পারতাম। আর আমি থাকি না এই কারণে আমার তো আর সত্যি কথা ভিউ যে ব্যবসা আমি করি না, আর কখনো ভিউ ব্যবসার জন্য ভিডিও তৈরি করি না। এটার একটা জলজন্ত একটা প্রমাণ আমি আপনাদের মাঝে দিয়ে রাখছি। যদি চ্যানেল বাঁচায় রাখতে চাইতাম তাহলে হয়তো বিভিন্ন খামারে যেতাম, বিভিন্ন খামারের তথ্য তথ্য তুলে ধরে আমি আপনাদেরকে এক কথায় অ্যাক্টিভ থাকতাম, চ্যানেলটা রানিং এ রাখতাম। যেহেতু একটা মনিটাইজেশনের ভালো একটা চ্যানেল, ষোলো হাজার সাবস্ক্রাইবার, ভালো পরিমাণ রেভিনিউ আসতো।
আমি শুধুমাত্র সঠিক তথ্য ছাড়া আমি চ্যানেলে কখনো ভুল তথ্য শেয়ার করিনি। নিজে যেটা করছি সফলতা অর্জন করতে পারি নাই, এটা ব্যর্থ বা এই লাইন এইভাবে ভালো না, আবার কোনোটা একটা ভালো, এইভাবে এই প্রসেসিং এ খাবার খাওয়াইলে ভালো হবে, খাওয়াইছি, নিজের রেজাল্ট ভালো পাইছি, আমি আপনাদেরকে জানাইছি নিঃস্বার্থভাবে। আর মানুষের সাথে মানে অ্যাক্টিভ রয়েছি আর কি। চিন্তা করছি যে না, নিজের জ্ঞান শুধু নিজের মধ্যে রাখা যাবে না, আমার থেকে অনেক মানুষ আছে যে কিছু জানে না, আবার অনেকে জানে আমার থেকে অনেক বেশি জানে, ঠিক আছে? তো সবাই তো আর মন মানসিকতা হয়ে ওঠে না যে ইউটিউবিং করবে। তো যাই হোক, ইনশাল্লাহ আমি আমার জায়গা থেকে দুইজন মানুষকে যদি উপকৃত করতে পারি সেটাই আমার জীবনের সার্থকতা। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আমার জন্য খুব দোয়া করবেন যাতে দ্রুত আমি আপনাদের মাঝে ফিরে আসতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরাকাতুহু।